তোরা কি বলছিস তুই? কি বলছিস? কি বলছিস তুই? তোর দাবি কি?
পটি।
Welcome back to my channel, welcome back to my new blog. সকাল সকাল মিনি ব্লগ করছি না, ফুল ব্লগ করছি। মামা কি হয়েছে তোমার? অবস্থা তো করুন কেন? মামা সকাল সকাল পড়ে গেছে। এই দেখো হাতটা, এ বাবা, দেখি
সেদিনকে হয়েছে, আজকে আজকে ফুলে হয়েছে।
আজকে দেখি, এই দেখো ফুলে গেছে তোরই। তুই কেমন করিস রে ছেলে, অসভ্য। থেকে উঠে বাথরুমে ঢুকে গেছে, আবার দরজা লাগিয়ে ভিজে গেছে।
ভিজে গেছে, ভিজে গেছে, সব জল দিয়েছিলাম, মাও ভিজে আছে।
কি করছিল? ও মেজদিকে দেখো, মেজদি খুবই ব্যস্ত, তোমাদের সঙ্গে কথা বলছে না গাইস। আবার দাঁত মাজতে আবার ব্যস্ত। চলো আমিও ব্রাশ করি, তারপর তোমাদের সঙ্গে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। খাবার জন্য সব ঝগড়াঝাটি এরকমটা হচ্ছে।
কাজ নাই যখন যাবো চলো।
চল যাওয়া যাবে, চল চল
দেখো দেখো দেখো, কোথায় যাওয়া হবে?
চলে। আরে
চলো, কিন্তু এখনো ধরবে না তোমার বাইকে চারজনকে।
বাইকে টোটোতে যাই তবে।
তো যাই হোক, এখন আমি স্নান করে চলে এসেছি। সকাল সকাল স্নান করে ফেলেছি। তোমাদের দেখাই কটা বাজে, দেখো কটা বাজে তোমাদের দেখাই পুরো। এই দেখো 9:37, আর ঝাঁস করে মারবো। 9:37। সকাল সকালে আমি আজকে স্নানটা সেরে ফেলেছি। আর আমি যেখানে যাই সকাল সকাল আমার স্নান হয়ে যায়। এই এত অসভ্য না, ব্লগের সময় বহু ডিস্টার্ব করে এই ছেলেটা, বদমাইশ। তো দিদির বড়দির ঘরে কেন, বাড়িতে কেন, আর এদের ঘরে কেন, যেখানে যাই না কেন সকাল সকাল আমি স্নানটা সেরে ফেলি। কারণ ঠান্ডাকালে সকালে স্নান করলে আমার মনে হয় খুবই পরিষ্কার পরিষ্কার মনে হয়, নাহলে খুব নোংরা লাগে।
বাবা
তো চলো স্নান করে নিয়েছি আমি, এখন সুন্দরী হয়ে গেছি। তো পরে তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করছি। দাঁড়াও তো, এখন আমার খিদে পাচ্ছে। উনুনের ধারে রান্না করতে বসছি, আমার নাক দিয়ে চোখ দিয়ে জল গলে যাচ্ছে। কিছুই না, ডিম ভাজা করছি, ডিম ভাজা। এই দেখো, এই দেখেছো ডিম ভাজা বসিয়েছি এখানে। চলো ডিমটা ভাজি, তারপরে কথা বলছি। এখানে ছ্যাঁকা লেগে গেল নাকি? এখন বাজে 10:52। আমার দিদিভাই এখন আমাকে খেতে ডাকছে, আবার ভাত, সকাল সকাল ভাত করেছে না, আবার ভাত হচ্ছে এখানে। জুতোটা পরে পরে এমন অভ্যাস না, জুতোটা না পরেই পালিয়ে যাচ্ছি, এতটাই আমার অভ্যাস। তো যাই হোক, সকাল সকাল আমরা খেতে বসবো, খিদেও পেয়েছে। আর এখানে ভাত, ডাল, টক পালংয়ের তরকারি, পালং শাকের ঘন্ট, ওখানে একটা ঝোল করেছে, বড়ি ভাজা, ডিমের ভাজা, মাছ ভাজা, অনেকগুলো আছে খাওয়া দাওয়া। তো চলো এবার খাওয়াটা শুরু করি।
এখানে ভাত, মাছ ভাজা, ডিম ভাজা, শাকের লটপটি, না শাকের লটপটি, বড়ি ভাজা, হেন তেন অনেক কিছুই আছে। চলো খাই এবার। কি বলবো, তখন ভাত খেয়েছি, আবার আমরা ভাত খেতে বসছি। অ্যাকচুয়ালি তখন সকালবেলার ব্রেকফাস্টটা করেছি, মানে টিফিনটা করেছি। এখন দুপুরে লাঞ্চ করতে বসছি। তার জুতোটা খুলি, কারণ খেতে বসে জুতো পরে খেতে বসতে নেই। আমার নিয়ম অনুযায়ী আমি যেটা মনে করি, খেতে বসতে বসে জুতো পরে খেতে বসতে নেই, তাতে মা অন্যকে অসম্মান করা হয়। তো দুপুরে কী রান্নাবান্না হয়েছে সেটা তোমাদের এখন আমি দেখাচ্ছি। তো এখানে হয়েছে মাছের ঝোল, দেখো আমি তোমাদের দেখাই। এটা হলো চারাপোনা মাছ, চারাপোনা মাছের ঝোল হয়েছে, চারাপোনা মাছের ঝোল লাল লাল করে বেশ ঝোলটা হয়েছে। আর এখানে হয়েছে তেঁতুলের টক। কি মাছ বললো একটা, কি কি মাছ, গুড়া মাছ না কি মাছ আমি জানি না, ঠিকঠাক কেউ নাম জানি না মাছটার। আমার প্রথমে মনে হচ্ছিল চোখ ড্যাবড়া, কিন্তু এটা সে চোখ ড্যাবড়া মাছ না, এটা কি একটা মাছ হবে।
চোখ ডেবরা, চোখ
এতে ওলকপি আর মাছ দিয়েই হয়েছে, বেশ খুব সুন্দর করে পাকা তেঁতুলের তরকারি হয়েছে। এবার আমি খাবো, খেয়ে দিয়ে তেড়ে ঘুমাবো। আর ঠান্ডাকালে না সত্যি একটু ঘুম ঘুম বেশিই পাই ঠান্ডাকালে। তো চলো খাই, তারপর কথা বলছি।
নিচে ধর, নিচে দে, আমি তো হাত কেন ধোবো?
ধর ধর ওটা দে, Thank you.
আমার
না এটা আমার, আমি এই এতটাই ভাত খাবো। ওয়াও, ভাতটা পুরো সেই ঝরঝরে, দেখো আর চালটা দেখো, এরকম চাল হলে না খেতে আর একটু বেশি ভালো লাগে। এই যে মাছের পিস দেখো, পুরো ফ্রেশ মাছটা। অ্যাকচুয়ালি আমরা কাটা মাছ খাই, কিন্তু চারাপোনা মাছ আরও একটু বেশি ভালো লাগে। চারাপোনা মাছ খাই না এই জন্য। দেখো কাঁটা, দেখো ছোটো ছোটো কাঁটা, অসাধারণ খেতে।
বীজ ছাড়াটা খেতে পারিস না।
তো যাই হোক, এখন হয়ে গেছে বিকেলবেলা, না এখন হয়ে গেছে সন্ধেবেলা প্রায় বলতেই গেলে, কারণ সন্ধে হয়ে গেছে চারিদিকে দেখো। আর আজকে তো তোমাদের যেমন কি বলেইছিলাম মেঘলা ওয়েদার, আর হ্যাঁ মেঘলা ওয়েদার শুধু না, বৃষ্টিও হচ্ছে। একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি হচ্ছে। আচ্ছা বৃষ্টি যখন হচ্ছে একটু ছাদেই যাই, তো ছাদে চলে এসেছি। কি সুন্দরভাবে বৃষ্টি হচ্ছে, আর খুব বেশি বৃষ্টি হচ্ছে না, বাট হ্যাঁ খুব হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তোমরা হয়তো বুঝতে পারছো, জানি না বুঝতে পারছো নাকি। তো আমি তোমাদের আমার বডিটা দেখাই। এই দেখো, এই দেখো, এই দেখো জল পড়ছে, দেখো, এই দেখো। যাই হোক, তো বৃষ্টি হচ্ছে মোটামুটিভাবে, হালকা ফুলকা বৃষ্টি হচ্ছে, আর বেশ ভালো লাগছে। কারণ এরকম ওয়েদারে একটু বৃষ্টি হতে একটু বেশ ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হবে এবার একটু। আর আজকে রাতের বেলা দিদিকে বললাম, না দিদি বলছে, আমি বলিনি, বলছে এরকম বৃষ্টি হচ্ছে হালকা হালকা মেঘলা ওয়েদার, একটু চিকেন করলে কেমন হয়। সেখান থেকে আমি একটা এক্সট্রা বললাম, এক্সট্রা অনিয়ন চিকেন পাকোড়া আর কফি করলে কেমন।
এখানে এখানে
আমি তো কফিই বলেছিলাম, কিন্তু দিদি
এখানে বড়া সাপের বাচ্চা মারা
আর দিদি চিকেন পকোড়া বলেছিল। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার দিদিভাইকে দেখো পুজো দিবে এসছে ছাদে। আর কি ঠান্ডা লাগছে জানো, কিন্তু আমার দিদিভাই আর পুজো দিল না। লাস্টে এখানে আমাদের লোলো ম্যাডাম পুজো দিচ্ছে, দেখো লোলো ম্যাডাম পুজো দিচ্ছে। অ্যাকচুয়ালি দিদির বাড়িতে এসেছি, একটু হাঁটা হচ্ছে না। অ্যাকচুয়ালি বাড়িতে থাকলে যে সেভাবে হাঁটি সেরকম কিছুই না, বাট আমি বলছি না একটু হাঁটি। দেখো বৃষ্টি পড়ছে, দেখো এবার নিচেরটাই বোঝা যাচ্ছে, দেখো এই দেখো নিচেরটা বোঝা যাচ্ছে বৃষ্টি হচ্ছে। ঘুরিয়ে দে ভালো করে ঘুরিয়ে তারপর শাক ভাজা। উফ কি ভালো লাগছে। মানে আমি একটা এমন প্রাণী, গরম হোক কি বৃষ্টি, গরম হোক কি ঠান্ডা, বৃষ্টি আমার সবসময় ভালো লাগে, মানে বৃষ্টি এতটাই আমার প্রিয়। তো দেখো এখানে আমি আদা কোচাচ্ছি, আদা কোচানো হয়েও গেছে, আদা কোচাচ্ছি না, কোচানো হয়ে গেছে। এখন আমি এই লঙ্কাগুলো কোচাবো, এই দেখো তো লঙ্কাগুলো কুচাবো। ছবি নিয়েছিস দুটো লঙ্কা ঝাঁঝ ধরেছিলাম, এই দেখো লঙ্কাগুলো কোচাবো।
না রে না,
আর তো অ্যাকচুয়ালি আমাদের এখন হবে কি বলতো, এখন আমাদের রাতের বেলা চিকেন, আর এখন হবে পকোড়া। মানে রাতে চিকেন হবে, এখন হবে পকোড়া। মানে পকোড়ার মাংস আর চিকেনের মাংস আলাদা, না ভুল বললাম, পকোড়ার মাংস আর চিকেন হ্যাঁ আলাদা, সরি হ্যাঁ আলাদা, ঠিকই তো বললাম না, হ্যাঁ করছি কেন। তো এখানে যেহেতু পকোড়া হবে, তার এটা মাংসের জন্য রেখে দিলাম। আর এখানে পকোড়া যেহেতু, তাই কাঁচা লঙ্কাগুলো মাগো যে জ্বালা করবে না হাত, আমি মেখে নিচ্ছি পুরো হাতে, কাঁচা লঙ্কা কাটছি, নখের মধ্যে ঢুকে যাচ্ছে, যা জ্বালা করবে না আমার নখটা ফেটে যাবে জ্বালায়।
হাত ধুয়ে নাও।
ছুরি তো নেই তাহলে ভালো, ছুরি থাকলে তো ইজিলি। আমার বাবা তো কাঁচিতে কাটে। অবশ্যই ভালো খেতে হলে ভালো করতে হয়। চলো আমি এখন কাঁচা লঙ্কা মাখাই, আর চিকেনটা ওই হ্যাঁ এই পকোড়াটা মাখাবো নি।
কাঁচা লঙ্কা মাখাবে? আরে কাঁচা লঙ্কা মাখাবে?
মামা উফ রাগ এখন। দিদি পকোড়ার চিকেনটা ভালো করে কেটে নিচ্ছে, কেটে ও ধুয়ে দিবে, তারপর আমি জাস্ট মাখিয়ে মানে ম্যারিনেট করে রেখে দেবো, তারপরে তেল দিয়ে ভেজে দেবো। আর বলেছিলাম কফি নিয়ে আসতে, কফি নেই, তাই আজকে গরম গরম চাই হবে, দুধের চা। তাড়াতাড়ি করে কর ওটা, পকোড়াটা করে নিলেই হয়, মাংসটা একটু পরে হলেও হবে, কারণ মাংসটা তো রাতে খাবো, আর এখন খিদেও পেয়ে গেছে, ইভিনিং স্ন্যাক্স খেতেই হবে, খিদে পেয়ে গেছে, তাই বলছি তাড়াতাড়ি কর। যেমন কি এখানে রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর আলু তো কেটেও ফেলেছি। আর রনি ওখানে ডিজে লাইট লাগিয়ে দিয়ে এসছে, ননসেন্স। চুপ, ওটা মেয়ে ছেলে একটা।
তো এখন চিকেন পকোড়াতে কী কী দেবো দেখো। আজকে চিকেন পকোড়াটা খুবই ইউনিক স্টাইলে করবো। মানে হ্যাঁ, আজকে চিকেন পকোড়াতে আমি কর্নফ্লাওয়ার দেবো না। এটা কি দিচ্ছি দেখো, তোমরা গেস্ট করতে পারছো নাকি জানি না, তাও আমি বলে দিচ্ছি এটা কি। ছবি নিচ্ছিস তো? তাও বলে দিচ্ছি, এটা হলো ছোলার ছাতু। হ্যাঁ সর না রে বাবা, এই ছোলার ছাতু, এখানে পরিমাণ মতো ছোলার ছাতু দেবো। তোমরা ট্রাই করেছো নাকি জানি না, বাট ট্রাই করবে। ছোলার ছাতু দিলে না এটা ওই মুচমুচে ভাবটা বেশি আসে। আর এখানে আমি আগে থেকে ডিম দিয়ে দিয়েছি, বেশি ছবি নিস না, গ্যালারি ভর্তি হয়ে যাবে। আমি আগে থেকে ডিম দিয়ে দিয়েছি। এখানে এবার অ্যাড করছি কাঁচা জিরে, তারপর এখানে অ্যাড করবো এটা হলো হলুদ গুঁড়ো, দেখতে পাচ্ছ তোমরা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো নিয়ে নেবো, একটু বেশি করেই নিচ্ছি আমি, চলো। হ্যাঁ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো নিয়ে নিচ্ছি, নিয়ে নিলাম। তারপরে এখানে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আমার না নাকটা বেশ জ্বালা করছে, আমার সর্দি হয়েছে খুব। আর লঙ্কা হাতটা দিয়ে দিয়েছিলাম, আর দেবো না বেশি। আর ডিম এখানে অলরেডি দিয়ে দিয়েছি, ডিম আছে, কাঁচা ডিম দিয়েছি, পেঁয়াজ পেস্ট, পেঁয়াজ একটু কোচানো আছে, পেঁয়াজ পেস্টও দিয়েছি, সঙ্গে আদা রসুনের পেস্ট দিয়েছি, ডিম দিয়েছি, আর কোনো বাটা মশলা এতে দেওয়া হয়নি। চলো এটাকে মাখিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি।
বন্ধ করি।
আরে আমি নুন দিইনি, লবণ। ও অসভ্যের মতন একেবারে। লবণটাই দিতে ভুলে গেছিলাম তোমাদের চক্করে।
চক্করে না, নিজে ভুলে গেছে।
এই হলো, ভিডিও চক্করেই তো ভুলে গেছি।
সেটা দেখাচ্ছে বলছে, এটা দেখাচ্ছে।
এই ওরকম বাদ দে। তো দেখো এটা সুন্দর করে ম্যাগনেট করে দিচ্ছি, কালারটা কি সুন্দর লাগছে বলো, খুব সুন্দর করে ম্যাগনেট করে দিয়েছি। আবারও বলছি, এখানে ছোলার ছাতু দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়েছি, কাঁচা পেঁয়াজ দিয়েছি, কোচানো পেঁয়াজ দিয়েছি, সঙ্গে একটু পেস্ট পেঁয়াজও দিয়েছি, আর আছে কাঁচা জিরে আছে, লবণ আছে পরিমাণ মতো, আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এতে আরও মশলা, ধনে গুঁড়ো বা তোমরা জিরে গুঁড়ো এগুলো দিতেই পারো, কোনো অসুবিধা নেই, বাট এখানে নেই বলে এগুলো আমি স্কিপ করে গেছি। তো এরকম ম্যাগনেট করা এখন থাকবে আপাতত, 1 ঘন্টা ম্যাগনেট করে থাকবে। বাট দিদি মনে ম্যাগনেট করে রাখতে দেবে না, কারণ দিদি কড়াই বসিয়ে দিয়েছে, আমি পকোড়াটা ভাজতে বসিয়ে দিয়েছি, যেহেতু বেশি টাইম নেই জানো, খিদে পেয়ে গেছে, তাই বেশিক্ষণ ম্যাগনেট করে আমি রাখছি না। এখন দুধ চা হবে, তাই এখানে একটা আমি দুধ নিয়ে নিচ্ছি। এখানে সরগুলো দেখো, দেশি দুধ পুরো, সর পুরো ভালো করে মোটা করে সর করেছে।
এই যে ম্যারিনেট করা চিকেনটা আমি এখানে জাস্ট ভাজতে বসাবো। কড়াই বসিয়ে দিয়েছি, এখানে চা বসিয়ে দিয়েছি। তো এখানে কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি এবার চিকেনগুলো হালকা হালকা স্লাইস করে এর মধ্যে ছাড়ছি। এরকম করে নিয়ে আসলে দেখা যাবে কড়াইতে পড়ে গেছে। এই দেখো, ঠিক আছে? আমরা এই জায়গাটা জাস্ট পার্টি করবো। দেখো আমরা এই জায়গাটা জাস্ট পার্টি করবো। আর আমাদের এখন মোটামুটিভাবে হয়ে গেছে চিকেন। এখানে চিকেনগুলো ভাজা হয়ে গেছে, মানে খুবই বয়েল হয়েছে, বাট একটু হাফ বয়েল করেছি চিকেন পকোড়াগুলো। তো আমি দুবার মানে আবার দুবার করে আমি আবার ভাজবো। মানে এখানে দেখো এটা সব থেকে লাস্টেরটা, এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপরে আমি এইগুলোও দিয়ে দিব, একসঙ্গে একটা ভাজা হয়ে যাবে। আর এখানে ঠান্ডা লেগে গেছে। আর এখানে চা বসিয়েছি, দুধ চা বসিয়ে দিয়েছি অলরেডি। আমি বলছি না দুধ চাটা একটু লেট করেই বসে, কিন্তু আমরা এটা দুবার করে ভাজা হবে, তাই বলছি একসঙ্গে দুবার করে না ভেজে পুরোপুরি সব ভেজে তারপরে না হলে আবার সেকেন্ডবার একটা ফ্রাই করে নেবো। এতে গরমও থাকবে, বেশ মুচমুচে ব্যাপারটা হবে, আরও যদি সেদ্ধ না হয় প্রপার সেদ্ধ হয়ে যাবে। কেমন আইডিয়া বলো? আমার আইডিয়াটা ভালো না? I know. তো চলো চিকেন পকোড়াটা ওটা হয়ে গেছে, ওর মধ্যে আমি এগুলো অ্যাড করে দিই। এই যে দেখতে পাচ্ছ, এবার এইগুলো সুন্দর হালকা, পুরো হালকা আছে, এগুলো সুন্দর করে আবার কুরকুরে করে মচমচে করে ভাজাটা হয়ে যাবে। এই যে দেখতে পেয়েছো, এগুলো আবার হালকা করে ভাজা হয়ে যাবে। সো হোক আস্তে আস্তে করে পুরো লো ফ্লেমে। আমার চা এখানে হয়ে গেছে, তার জুতোটা খুলে মাদুরে বসবো। এখানে দেখো দুধ চা হয়ে গেছে, কিন্তু চাটা আমাদের কমে গেছে। চারজনে চা করেছি, বাট কেন জানি না কমে গেছে, একটু বেশি ফুটে গেছে হয়তো। আর চিকেন পকোড়াগুলোও হয়ে গেছে, একটু কালো কালো হয়ে গেছে, পুড়ে গেছে মনে হয়।
কিরে ঠিক আছে,
ঠিক আছে চলো একটা খাওয়াই যাক ছোটো করে, গরম বহুত। মোটামুটি ঠিকঠাক আছে,
এটা কমেছে,
আর একটু ভাজা হতো।
এটা কমেছে।
ঠিক আছে, লবণ। হুম হুম ভাজা ঠিক আছে, ওই যে মশলাটা একটু বেশি হয়ে গেছে। চলো আমার ক্যামেরাম্যানের জিভ থেকে লালা বেরাচ্ছে, ওকে আবার খেতে দিই। চলো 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 আমরা খাই। সঙ্গে একটু ছোট্ট করে একটু আড্ডাও দিয়ে দিই এখানে। এইখানে দিদি মাংস বসাচ্ছে, উনুনে মাংস হচ্ছে আজকে। আজকে দিদি বললো কি জানো, জানিস তো আজকে আমরা পার্টি করবো না, আজকে আমরা ফিস্ট করবো আবার ছাদে, ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ বলছি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আজকে ফিস্ট করবো, ছাদের উপরে ফিস্ট করবো। জামাইবাবু লাইট লাগিয়ে দিবে ছাদে, কিন্তু আর কি আমাদের প্ল্যান বেস্ট, কারণ আজকে হচ্ছে বৃষ্টি, প্ল্যান বেস্ট। তাই দিদি এখানে রান্না করছে, কোথায় জানো? ওই সিঁড়ির কাছে রান্না করছে। দেখো ওইটা দিদিদের ঘরে সিঁড়ি, ওই যে ওখানে, এইখানে রান্না করছে মেজ দেবে। আলু ভাজছে, মাংসের আলু ভাজছে, আর ভাত মনে হয় হয়ে গেছে। হয়নি ভাত? হ্যাঁ ভাত হয়ে গেছে, এবার মাংসটা হবে। মাংস ধুয়ে নিচে আছে। চলো আমি একটু ভিডিও এডিট করি। এখন আমাদের রান্না হয়ে গেছে, মানে আমাদের না, অ্যাকচুয়ালি দিদি রান্না করে ফেলেছে। রান্না হচ্ছে দেখাচ্ছি। এই দেখো এখানে আছে গরম গরম করে চিকেন। এই দেখো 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 চিকেনের পিসগুলো দেখতে পাচ্ছ? এইখানে আছে চিকেন, আর এখানে আছে টক, পালংয়ের টক। চলো খাই, সব বস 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 বস। এই যে আমার থালা নিয়ে নিয়েছি, জুতোটাকে খুলি তারপরে খাই। বস, লোলো বসে পড়েছে, আমিও বসে পড়েছি। ভাতটাও সেই লেভেলের আছে, গরম গরম, তরকারিটাও গরম আছে, খাওয়াটা জাস্ট জমে যাবে। এই যে দেখো গরম গরম চিকেন, আমাকে একটু ঝোল দাও শোনা, একটু এখানে দাও। আরে ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দাও। চলো চিকেন খাই এখন। রনিকে দে, রনিকে দে। এই যে রনি চিকেন খাচ্ছে। Roni, Roni, how are you, you feeling better? জামাইবাবু খাচ্ছে, লোলো মেজদি তরকারি দিচ্ছে, আর আমি তো বসছি এখানে। না বসবো না বাবা, খাই। অসাধারণ রান্না হয়েছে, আর প্রচণ্ড গরম আছে। আর দিস না বাবা, আর নেই খাইঙ্গে। এটা কি রে, কি গরম। ও সব খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা ট্রেনে ঘুমাচ্ছি। প্রচণ্ড ঠান্ডা, মানে খাওয়ার পরে একটু ঠান্ডা লাগছে, নাহলে ঠান্ডা লাগছিল না, বাট একটু একটু ঠান্ডা লাগছে। আর ওই চোখটার মধ্যে মনে হয় কিছু পড়ে গেছে, হালকা হালকা করে জ্বালা করছে। লোলোকে বলছি কিছু পড়েছে, বলছে না তো কিছু পড়ে। কী আর বলা যায় বলো, আর এরকম ঠান্ডায় কার বা ভিডিও করতে ইচ্ছে হয় বলো? আমার তো একদম ইচ্ছে করছে না, আমি তো ঘুমাবো। একটা ডিস্কো লাইট জ্বলছে একটা, আমার দিদিভাই।